নমস্কার সবাইকে। আজকের এই মেঘলা বৃষ্টিতে সুন্দর একটা পরিবেশ, আর সেই পরিবেশে আমরা এসে পৌঁছেছি আমি তার সেই খোলামেলা জায়গায়। সাথে রয়েছে সকলের পরিচিত, আমাদের অত্যন্ত কাছের কবি দয়াময় মাহান্তি। দয়াময়কে স্বাগত আমার চ্যানেলে। আমরা সরাসরি দয়াময়ের কাছে চলে যাব। দয়াময় শূন্য দশকের কবি, এবং এই শূন্য দশক সম্পর্কে যে কথাটা আমাদের বলা হয়, যেটা আমরা পেয়েছি, যে মানুষের অন্তর্জগতে যে নানামুখী একটা চোরা স্রোত, সেই চোরা স্রোত থেকেই একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের বহিঃপ্রকাশ হচ্ছে শূন্য দশকের কবি বা কবিতা। তুমি কতখানি এটাকে বিশ্বাস করো বা এ সম্পর্কে তোমার মতামত কি?
প্রথমত বলি যে কবিতার যে দশক বিভাজন, এই দশক বিভাজনটাতে আমি বিশ্বাস করি না, মনে করি অনেক কবি বিশ্বাস করেন না। কারণ এই বিভাজনটার প্রয়োজন হয়েছে এই কারণে যে একটা প্রবহমান সময়ের মধ্য দিয়ে যখন অনেক মানুষ কবিতা লেখেন, তখন এক একটা কালে এক একজন মহীরুহ কবি বড় হয়ে ওঠেন এবং তার সাথে যারা লেখালেখি করেন তারা কালের স্রোতে হারিয়ে যায়। এই হারিয়ে যাওয়াটাকে কিছুটা আটকানোর জন্য ছোট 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 সময়ে বিভাজন করে সেই সময়ের কিছু কবিকে আবার সময়ের কালে জায়গা দেওয়ার একটা প্রচেষ্টা হয়। কিন্তু কবিতা তো এরকম বিষয় নয়, কবিতা চিরকালের জিনিস, ফলত দশক আমি বিশ্বাস করি না। তবুও যখন তুমি দশকের কথা বলছো,
আমি যদি এই জায়গায় আসি আর কি, যে জন্য বলা হচ্ছে আর কি, যে শূন্য দশকের কবিতা বা কবিরা, এখানে তাদের সামনে কোনো একটা নির্দিষ্টতা জ্ঞাপকতা নেই, নির্দিষ্টতার মধ্যে তাদেরকে বাঁধা যাচ্ছে না। তাদের একটা অসঙ্গতি, আমরা যদি বলি যে অসঙ্গতি জ্ঞাপক, তারা চেনা চেতনা এবং চূর্ণের একটা বহু বর্ণিল এবং বহু রৈখিক পথ। এই যে একরৈখিক চিন্তা, আমরা যেটাকে ভাবছি কবিতা নয়, যে ছন্দ যেভাবে যেটা, সেটাই হয়তো একটা নতুন কবিতা বা বিভিন্ন আঙ্গিকে এই যে একটা নতুন ধারা, সেই জায়গাটাকে কি বলবে?
সেটা হচ্ছে যে যখন একজন কবি কোনো সময়ের উপর দাঁড়িয়ে লেখেন, তখন সেই সময়ের যে বিশেষ বিশেষ চিহ্নগুলো, যে কারণে ওই সময়টাকে আমরা চিনি, তার রাজনৈতিক, তার অর্থনৈতিক, তার সামাজিক, সাংস্কৃতিক এবং ওই ব্যক্তি মানুষ যিনি কবিতা লিখছেন তার যে ব্যক্তি পরিসর, সেটা যুক্ত হয়ে তার যে অভিজ্ঞতা হয়, চিন্তার সারবত্তা তৈরি হয়, সেটা দিয়ে তিনি লেখেন। ফলত সময়ের চিহ্ন একজন বড় কবির কবিতায়, প্রকৃত কবির কবিতায় অবশ্যই থাকে। তো শূন্য দশকে যারা লেখালেখি করছেন, যাদের নিজস্ব স্বতন্ত্র স্বর তৈরি হয়েছে, তাদের লেখায় এই শূন্য দশকের যে নির্দিষ্ট চিহ্নগুলো আছে। এখন নির্দিষ্ট চিহ্ন বলতে কি, আমাদের শূন্য দশক বলতে যে 2000 পরবর্তী যে সময়টা, তার যে অর্থনৈতিক অস্থিরতা, তো পুঁজিবাদী যে সমাজ ব্যবস্থার যে ক্রম পরিবর্তন, হ্যাঁ, সেইটা, তার সাথে আমাদের যে সাংস্কৃতিক ভাঙন, সংস্কৃতির যে বহুমুখী যে পরিবর্তন, সেইগুলো তো সেই সময়ের চিহ্ন। ফলত তাদের কবিতায় সেটা আছে। এখন শূন্য দশকের কবিতাগুলোকে যদি আমরা মোটামুটি একটা অ্যাভারেজ দেখি, তাহলে কি দেখব? শূন্য দশকের কবিতায় বিমূর্ত, যেটা অ্যাবস্ট্রাক্টনেস, সেটা খুব বেশি পরিমাণে আছে। আর যেটা আমি লক্ষ্য করি যে
এই তুমি বিমূর্তনেস বললে, সে জায়গা থেকে আমি প্রশ্নটা আসি যে এখানে একটা শব্দের সঙ্গে আরেকটা শব্দ, একটা লাইনের সাথে আরেকটা লাইনের যেন একটা বিরহ গাথা, মানে কোথাও যে সময় যে প্রেমের সম্পর্ক থাকবে সেটা নয়, প্রত্যেকটা শব্দ যেন একটা বিরহ সম্পর্ক, তার দ্বৈত শব্দে তার মানেটা আলাদা হতে পারে, কিন্তু সেটা একটা ছোট্ট আঙ্গিকে ছোট্ট, কিন্তু তার গভীরতাটা খুব ব্যাপ্তি।
আমার যেটা মনে হচ্ছে, তুমি যেটা বলতে চাইছো যে কবিতার ভিতরে আপাত অসংলগ্নতার কথা তুমি বলছো, তো বিষয়টা হচ্ছে যে তুমি দেখো যে আমরা যে সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, এই সময়টার মধ্যেই কিন্তু সংলগ্নতা বা কনসিকুয়েন্সেস যেটা আমরা বলি পরিণতি, ক্রমপ্রবাহমানতা, সেইটা আমরা এখন সেটা খুব কম পরিমাণে আছে। মানুষের ব্যক্তি সম্পর্ক দেখো, সামাজিক সম্পর্ক দেখো, এই পুরোটা যে তুমি রাজনৈতিক বিষয়টার দিকে তাকাও দেখবে অ্যালাইনেটেড, we are alienated. তো এই যে আমরা বিচ্ছিন্ন, আমাদের যে মন বিচ্ছিন্ন, মানুষ হিসাবে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ছি ক্রমশ আমাদের সমাজ থেকে, আমাদের ইতিহাস থেকে, আমাদের সাংস্কৃতিক নান্দনিকতা থেকে আমরা যে বিচ্ছিন্ন হচ্ছি, সেপারেটেড হচ্ছি, এইটা তো একজন কবির ভিতরে জারিত হয়ে তার অভিজ্ঞতার মধ্য দিয়ে সেটা লিখিত হচ্ছে। ফলত সেইটা তার রূপটা, তার অবয়বটা, কবিতার অবয়বটা, এমনকি তার ভিতরে যে চোরা স্রোতটা, ভাবনার চোরা স্রোতটা, সেটাও তো বিচ্ছিন্ন হচ্ছে। ফলত একটা শব্দ থেকে আরেকটা শব্দের যে এলাইনেশন, এটা আসছে কিন্তু এই সময়ের নিজস্ব বৈশিষ্ট্য থেকে। ফলত তুমি বলো না যে আমরা আগে রবীন্দ্রনাথের কবিতা পড়েছি, তার ভিতর দিয়ে যে একটা ধারাবাহিক ভাবনার যে স্রোত বয়ে যেত, পরবর্তী সময়ের কবিদেরও পড়েছি, কিন্তু শূন্য দশকের কবিদের মধ্যে সেটা অনেক কম পরিমাণে আছে। আমার মনে হয় যদি সময় এভাবে চলতে থাকে, এটা আরো বেশি পরিমাণে দেখব। কবিতা তো শুধু বাঙালিরা লিখছে তা নয়, সারা বিশ্বের মানুষ কবিতা লিখছেন, এবং এই বিচ্ছিন্নতা, এলাইনেশন ইউরোপের কবিতায় বা আমেরিকার কবিতায় আরো আগে এসেছে, আমরা অনেকটা পরে পেয়েছি।
বৃষ্টি হচ্ছে, আমরা শূন্য দশক থেকে একেবারে আজকে 2025 দ্বিতীয় শতক প্রায় শেষ হতে চললো আর কি। তো সে জায়গা থেকে তোমার যে কবিতার উত্তরণ, তোমার কবিতার আশা, দীর্ঘ একটা সময়, আমরা যদি তোমার কবিতার দিকে এরপর একটু চোখ রাখি, দমের কবিতা পিরামিডের পিঙ্কি, একটি অসাধারণ একটি বই যেটি দিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল, সেই কবিতার বই সম্পর্কে প্রথম তোমার কি মত?
ওই পিরামিডের পিঙ্কি আমার প্রথম বই নয়, ওটা আমার দ্বিতীয় বই, 2000, আমি বলছি 2015-তে বার হয়।
দ্বিতীয় বই
এখন আলোড়ন সৃষ্টি বলাটা ঠিক, কবিতা আবার কি আলোড়ন করে জানি না, মানে অনেক মানুষের ভালো লেগেছিল, তারা জানিয়েছিলেন ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।
অনেকটাই আর কি দাগ কেটেছিল, বেশ কয়েকটি কবিতা।
তো এই বইটা সম্পর্কে আমার যেটা বলার, যে এইটা তো একটা মূলত প্রেমের কবিতার বই, কিন্তু প্রেম মানুষের জীবনে মাল্টি ডাইমেনশনাল। মানুষ তার নিজস্ব যে ব্যক্তিগত অভিজ্ঞতা, তার চিন্তা চেতনা বোধ দিয়ে প্রেমকে দেখে। প্রত্যেকটি মানুষের কাছে প্রেমের বোধ আলাদা। এখন পিরামিডের পিঙ্কিকে যে কবিতাটি, এটি নির্দিষ্টভাবেই কোন একটি মেয়ের প্রতি আমার যে ভালো লাগা ভালোবাসা, সেইটা আমি যে দয়াময়, আমার যে ইগোটা গড়ে উঠেছে, যে দয়াময়ের পাঠ অভিজ্ঞতা,
এবং তুমি সেটা বলতে চেয়েছো সেই 109 নম্বর নাম দিয়ে
আমি একটু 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 বলে নিই যে আসলে একজন মানুষ যে কবিতা লিখছেন, যে ভালো মানে যিনি ভালোবাসছেন, কবিতা লিখছেন, কিছু একটা কাজ করছেন, আসলে বুঝতে গেলে তার আমিটাকে বুঝতে হবে। তাই এখন আমি দয়াময়, আমার আমিটা কিভাবে গড়ে উঠেছে, আমার পড়াশোনা, আমার অভিজ্ঞতা, আমার শিক্ষা, আমার রুচি, আমার সাংস্কৃতিক বোধ, আমার জেনেটিক যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো দিয়ে তো আমার ইগোটা গড়ে উঠেছে, আমার ইতিহাস চেতনা। এই ইগোটা কোনো একটা মেয়েকে ভালোবাসে, এই না মেয়েটা বড় কথা নয়, মানে আমি আমার ইগো, আমি যেভাবে দেখছি, আমি যেভাবে ভালোবাসছি, হয়তো মেয়েটা সেইটা নয়, আমি তাকে যেভাবে দেখি, আমার যে ইমাজিনেশন তার প্রতি, সেটা কবিতার বইটাতে আছে। এবং আমি মনে করি ওইখানে আমার যতটুকু মেধা চিন্তা, সেই চিন্তা দিয়ে আমি আমারই নিজের প্রেমকে ওখানে গড়ে তুলেছি। পিঙ্কি নামটা একটা শুধুমাত্র, হ্যাঁ নামটা একটা প্রতীক, আসলে ওইটা আমারই প্রেমের বোধ, আমারই প্রেমের চেতনা, সেই চেতনা ওখানে একটা সিরিজ আকারে আছে।
স্বরচিত একটি যে কথাটা বলছিলাম যে তুমি সেটা 109 নম্বর নাম বলেছো এবং কবিতাটি খুব সুন্দর একটি কবিতা ছিল। যাক, পরবর্তী বই অনেক তোমার লেখা রয়েছে, কম সময় আমাদের হাতে, আলোচনা করলে প্রসঙ্গ করলে বেড়েই যাবে। সে জায়গা থেকে আমরা যদি আসি, লোথালের জ্যোৎস্না, সুন্দর একটি বই, ছোট্ট বই লোথালের জ্যোৎস্না। সেখানে তুমি প্রথমেই লিখছো এই অপরিণত মন বা অপরিণত প্রেমকে যদি বলা হয় যে আগে শান্ত হয়ে বসো, ছুটতে ছুটতে ভালোবাসার কথা কিভাবে বলি, পৃথিবীর সব পুরাণ প্রাচীন জনপদ ঘুরে আমি এসেছি, আমার সর্বাঙ্গে দেখো কত বিচিত্র চিত্র রং রূপাকার, আমার ভেতর তবু আমি একা। কবি দয়াময় কতখানি একা বর্তমান সময়ের প্রসঙ্গে।
প্রথমত বলি যে শুধু কবি দয়াময় নয়, প্রতিটি মানুষই দিনের শেষে একা। আসলে আমরা যে সঙ্গে থাকার কথা বলি, সেই সঙ্গে থাকাটা আপেক্ষিক এবং শর্ত সাপেক্ষ। ফলত প্রতিটি মানুষ একা, এবং কবিকে তো বিশেষ করে একা হতে হয়। মানে আমরা যদি একা না হই তাহলে আমরা নিজের কাছে যেতে পারি না। দেখো, মানুষের জীবনে যদি দুটো মোটা দাগের অনুভূতি বলি, তাহলে একটা দুঃখ, একটা আনন্দ। তা আমরা যখন আনন্দে থাকি না, তখন আমরা নিজের থেকে বেরিয়ে এই প্রকৃতির সঙ্গে খুব বেশি করে কানেক্টেড হয়ে আমরা নিজেকে ভুলে যাই। আর যখন আমরা দুঃখে থাকি তখন আমরা নিজের সঙ্গে কথা বলি, নিজের সাথে কানেক্টেড হই। একাকিত্বও তাই, নিজের সাথে কথা বলা। মানুষ তো অনর্গল নিজের সাথে কথা বলে যাচ্ছে, এই কথা বলাটা আরো স্পষ্টতর হয় যখন আমরা একাকিত্বের মধ্য দিয়ে থাকি। ফলত কবি দয়াময় শুধুমাত্র একা নয়, প্রত্যেকটি মানুষই একা। এই একাটাকে সে কিভাবে অনুভব করে সেটা বড় কথা।
পরবর্তী বই যখন তোমার পতন লেখা হয়েছিল, আর একটু ভালো বই, মানে অনেকগুলো কবিতা তোমার এখানে রয়েছে, সেখানে তুমি এই প্রসঙ্গ ধরেই বলছো আর কি, যে জীবনের সব পথ যদি হয় সোজা বা আঁকা বাঁকা, যদি তুমি আছো বা নেই, নেই অথচ ধরো আছো, কোনো তীর কোনো বীর কেউ কি কিভাবে তোমাকে ঘরে, যদি কোনো যন্ত্রণা না থাকে তোমার নিজেরই শরীরে। এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা কিসের?
বিষয়টা হচ্ছে যে মানুষের
মানে লেখার, নিজের ভিতরের লেখার যন্ত্রণা, সেটাই কি এখানে প্রকাশিত হয়েছে?
যন্ত্রণা কোথা থেকে আসছে কবিতার চর্চায়, কবিতার বোধে, সেটা বড় কথা নয়। মানে যেখান থেকে কবিতা আসে সেটা হারিয়ে যায়, কবিতাটা থাকে। তারপর সেই কবিতাটা যখন আমরা বারবার পড়ি, সে আবার অন্য কোথাও গিয়ে ইন্টারপ্রিট করে আর কি। মানে ধরো আমি কোনো জায়গা থেকে একটা কবিতা পেয়েছি, কোনো একটি বিশেষ ব্যক্তিক হোক বা কোনো সামাজিক সাংস্কৃতিক কোনো উৎস বা প্রেরণা হোক, সেখান থেকে আমরা কবিতাটা পাই সেই বোধ থেকে। আর কবিতায় সেটা যেভাবে আসে এবং পাঠক যখন সেটা পড়ে, সেইটা তার নিজস্ব ইন্টারপ্রিটেশনের দ্বারা সে যেখানে খুঁজে পায় কবিতার সেটাই সত্য। কবিতার এটা সত্য না সে কোথা থেকে এসেছে, সেটা হারিয়ে গেছে। মানে যেখান থেকে কবিতা আসে সেই উৎসটা হারিয়ে যায় কবিতাটা। তারপর আবার নতুন।
এখানে একটা কবিতা রয়েছে, নেমে আসা চাঁদের জ্যোৎস্না। এখানে কিন্তু প্রকৃতি কল্প এবং প্রকৃতির যে চিত্রায়ন সেটা কিন্তু ব্যবহৃত হয়েছে তোমার এই কবিতায়। তো কবিতার ক্ষেত্রে, বিশেষ করে আধুনিক কবিতার ক্ষেত্রে এই চিহ্ন বা কল্প এগুলো কতটা প্রয়োজন বা কবিরা কতটা সচেতনভাবে এটাকে ব্যবহার করেন বা এড়িয়ে যায়?
রবীন্দ্রনাথের পর যখন জীবনানন্দ দাশ কবিতা লিখছেন, তখন এই কবিতায় যে ছবির ব্যাপারটা, ইমাজারির ব্যাপারটা খুব বেশি স্পষ্টতর হয়। তার আগে আমরা যে কবিতা যখন পড়তাম তখন সাধারণত ছবি আছে, কবিতায় ছবি তো থাকতেই হবে, কিন্তু তত বেশি ছবির কবিতা স্পষ্ট ছিল না। জীবনানন্দ দাশের পরেই তিনি তার কবিতায় ওই চিত্র রূপময়তা সেটা তিনি অনেক স্পষ্টতরভাবে দেখিয়েছেন। এবং তারপরে তো প্রচুর বাংলা ভাষায় বা বিদেশি অন্যান্য কবিদের কবিতা তো আমরা ওই ছবির ব্যাপারটা দেখেছি। এখন ছবি কি করে না, ছবি হচ্ছে সব থেকে বেশি চিরন্তন। মানে ধরো একটা ছবি সে চিরকালেই তোমাকে ইন্টারপ্রিট করতে পারবে, কিন্তু একটা বিষয়, একটা সাবজেক্ট, একটা ভাবনা, সে কিন্তু দায়বদ্ধ থাকে, লাইবিলিটিস থাকে তার নির্দিষ্ট কোনো ঘটনা, নির্দিষ্ট অভিজ্ঞতা, নির্দিষ্ট রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক একটি উৎসের কাছে এত বেশি দায়বদ্ধ থাকে বলেই তাকে চিরন্তন হওয়ার পক্ষে যতটা বাধার সম্মুখীন হতে হয়, ইমাজিনারি যেগুলো থাকে কবিতার মধ্যে সেইটা কিন্তু তার কোনো সমস্যা নেই, সময়, কাল এবং চেতনার ঊর্ধ্বে যেতে সে খুব সহজেই যেতে পারে। মনে করো তুমি একটা মেয়ে কোথাও বসে আছে, সে তার চুলগুলো এলিয়ে রেখেছে, এইটা কিন্তু পৃথিবীর সকল কালের সকল কালের মানুষের ভাষার কাছে সহজেই ইন্টারপ্রিটেড হবে। কিন্তু সে সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক দায়বদ্ধতা বা শর্ত আপেক্ষিকতার ঊর্ধ্বে চলে গেছে, ছবি চলে যায়, কিন্তু এই সাবজেক্টগুলো, ভাবনাগুলো যায় বটে, কারণ কবি সবসময়ই তার লেখার মধ্য দিয়ে শাশ্বত বোধের কাছেই পৌঁছায়, তার ফলে কবিতা চিরন্তন হয়ে ওঠে। কিন্তু যদি সহজে যাওয়ার কথা বলি তাহলে ছবি সেটা সহজে যেতে পারে।
কবি কি সহজে চিরন্তন হয়ে যায়? কারণ তোমার কবিতার লাইন ধরে আমি তোমাকে প্রশ্নটা আসবো। তোমার পরবর্তী আরেকটা কাব্যগ্রন্থ যখন তোমার পতন হয়েছিল, যেখানে তুমি বলছো আসলে সময় ঠিক থাকলে কেউ কবি আর কেউ প্রেমিক হয় না, নিয়মিত দুর্ঘটনায় কাউকে কবি ও প্রেমিক করে তোলে। এই যে চিরন্তন সময়ের কথা বলে, সময়ের পরিবর্তনের কথা বলে, কবি দয়াময় হঠাৎ করে দুর্ঘটনার তত্ত্বে বিশ্বাসী।
না, এইটা সময়ের কথা নয় বিষয়টা। এইখানে যেটা তুমি বলছো এটা আসলে কি, যে ধরো একজন মানুষ কবি কিভাবে হয়ে ওঠে, আমি মনে করি যে একজন মানুষের তার যে বাস্তব জীবন, তার যে জাগতিক জীবন, সেই জাগতিক জীবনটা যদি তার বাইরের সে যেভাবে জগৎটাকে চায়, আমরা জগৎটাকে চাই, কোনোভাবে চাই, আমার এই চাওয়াটা যদি পূরণ হয়, অর্থাৎ আমি যেভাবে জগৎটাকে চাইছি সেভাবেই যদি জগৎটাকে আমি ধরতে পারি, তাহলে কিন্তু আমরা ওই কবিতার কাছে যেতে আমরা বাধাপ্রাপ্ত হই। কেন বাধাপ্রাপ্ত হই? কারণ তখন আমরা অনেক বেশি প্রকৃতির সঙ্গে কানেক্টেড থাকি, আনন্দে থাকি এবং আমার ভিতরের আমিটার কাছে আমি পৌঁছাই না। ফলত একজন মানুষ কবি হয়ে ওঠেন, সাহিত্যিক হয়ে ওঠেন, কারণ সে যেমন জগৎ দেখতে চায়, তিনি যেমন জগৎ দেখতে চান, সেই জগৎটা তিনি দেখতে পান নাই বলে তিনি নিজের লেখার মধ্য দিয়ে, তার কল্পনার মধ্য দিয়ে সেই জগৎটা নির্মাণ করেন। কবি আসলে গালিব কি বলছেন? গালিব বলছেন কবিরা এত দুঃখ পায় কেন? কারণ কবিরা ঈশ্বরকে চ্যালেঞ্জ করেন। ঈশ্বর যেভাবে জগৎ নির্মাণ করেন, কবি সেই জগৎটাকে মানতে চান না, কবি একটা নতুন জগৎ নির্মাণ করেন।
একটা প্রোটাগনিস্টের মতন একটা কথা, আর একটা লাইন আমরা আছি। অনেক কবিতা, অনেক কবিতার বই অল্প সময়ের মধ্যে আমাদের ধরা সম্ভব নয়, তবু দমের কাছ থেকে আমি তুলে আনবো। কবিতার লাইনটা হচ্ছে স্রোতে শুদ্ধ জীবন, তোমার কবিতা, যেখানে তুমি লিখছো বিশুদ্ধ কোনো ধারা নেই, এভাবেই দাস ক্যাপিটালের মতো মহাকাব্যটি একদিন রচিত হয়েছিল। এখনো অযুত তার গুণমুগ্ধ পাঠক খুশি হয় কোন ক্যাপিটালিস্ট তাকে নিজের শয়ন কক্ষে স্থান দিলে। এই যে দাস ক্যাপিটাল এবং ক্যাপিটালিস্ট, এই দুটো জিনিস এবং তার তুলনা।
এইটা হচ্ছে এরকম না, এটা হচ্ছে কিরকম বলতো, যে ধরো মার্কস সারা জীবন কার বিরুদ্ধে লড়লেন? মার্কস সারা জীবন তার মূর্তি হয়ে ওঠার বিরুদ্ধেই লড়েছিলেন। মার্কস বিশ্বাস করেন, দ্বান্দ্বিক বস্তুবাদে বিশ্বাস করেন এবং প্রতি মুহূর্তে যে আমাদের সমাজের চিন্তার যে সংঘর্ষ, দ্বন্দ্ব, তাতে বিশ্বাস করেন। মার্কস দেবতা হয়ে ওঠায় বিশ্বাস করেন না। কিন্তু আমাদের পুঁজিবাদ আমাদেরকে যেভাবে যেভাবে গ্রাস করে, মার্কসকে আমরা দেবতা তৈরি করেছি, দেবতা বানিয়ে দিয়েছি এবং ফলত সেখানে মার্কসের মৃত্যু ঘটেছে। রবীন্দ্রনাথের চেতনাকে আমরা দেবতা বানিয়ে যদি পূজা করি, তাতে তো রবীন্দ্রনাথের সার্থকতা নেই। ফলত আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ চিন্তাগুলো, মহৎ চিন্তাগুলো বেশিরভাগই পুঁজি কি করে, সেই চিন্তাগুলোকে মানুষের কাছ থেকে সরিয়ে দেওয়ার জন্য তাকে দেবতায় পরিণত করে। এটা মার্কসের ক্ষেত্রেও ঘটেছে। আমরা দেখেছি যে ক্যাপিটালিস্ট দক্ষিণপন্থী রাজনৈতিক যে দলগুলো আছে বা মিডিয়াগুলো আছে, তারা মার্কসের জন্মদিন সম্পর্কে নানা কথা প্রচার করে, তাদের বাড়িতে মার্কসের ছবি রাখে। তো ফলত এটা মার্কসের মৃত্যু নয়। মার্কস যাদের বিরুদ্ধে লড়াই করছে, তা মার্কসকে তারা দেবতা বানিয়ে মানে একটা মডেল তৈরি করছেন এবং মানুষের কাছে মার্কসের বক্তব্যটাকে সরিয়ে দিয়ে মার্কসকে পূজা করে মার্কসের মৃত্যু ঘটানো হচ্ছে। ফলতা কবিতা সেটাই আছে। এটা আমাদের এটা ট্র্যাজেডি অফ লাইফ।
তোমার বিভিন্ন বই তুমি তোমার মাকে উৎসর্গ করেছো, কিন্তু সেখানে তোমার এই বাবার চলে যাওয়াটা অবশ্যই একটা বড় ক্ষতি, এবং সে জায়গা থেকে তুমি স্মরণে লিখেছো বাবার উদ্দেশ্যে অসাধারণ একটি কবিতা। দুঃখের জন্যেই কোনো দুঃখ নেই আমার, দুঃখ নিজেই এক শাশ্বত নদী, যে অপার্থিব আনন্দের কাছে নিয়ে যায়। এই নদীতে প্রথম বাবা আমাকে নামিয়েছিলেন, আমি আমার ছেলেকে নামিয়ে যাব। এ সমস্ত নতুন কবিতা আদি ও অনন্তের কবিতা। কতটা মিস করো, কতটা আজকের দিনে
এটা আসলে আমি যেভাবে বাবাকে দেখেছি, বাবা আমাকে যেভাবে ভালোবেসেছে, সেটা তো ব্যক্তিক বিষয়টা আছেই, কারণ ছোটবেলা থেকে আমাদের পরিবার নিম্ন বিত্তের পরিবার, খুবই অভাব, এবং যদি অর্থনৈতিক অভাবের কথা বলা হয় তাহলে সেই অভাবটা আমাদের ছিল, কিন্তু ইমোশনালি আমি খুবই সিক্রেট পার্সন, কারণ বাবার ভালোবাসা, বাবার স্নেহ, বাবার আমাকে যত্ন করা, এগুলো আমাকে আমার ইমোশনকে একটা সুস্থ আবেগ, সুস্থ চিন্তার দিকে নিয়ে গেছে, মুক্ত চিন্তার দিকে নিয়ে গেছে। এবং বাবা যে দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে গেছেন আর কি, কিন্তু বাবা সেই দুঃখ যন্ত্রণাটাকে তার হার বলে কখনোই মনে করেনি। এবং বাবা আমাকে শিখিয়েছিল কিভাবে জীবনকে উপভোগ করতে হয়, জীবনকে ভালোবাসতে হয়, দুঃখকে কিভাবে একটা মহত্তর চিন্তার ভিতর দিয়ে গ্রহণ করতে হয়, এবং দুঃখই যে প্রকৃত আনন্দের দিশারি, সেটা আমি বাবার কাছ থেকে পেয়েছিলাম। তো সেই বাবার সেই ভালোবাসা, বাবার যে মানসিকতা, সেটা আমার মধ্যে তো আছে, বীজের আকারে আছে, এবং সেটা আমার সন্তানের মধ্য দিয়েও সেটা চলে যাবে আর কি, সেটাই বলা যে প্রভাবটা।
তোমার কবিতায় আসা, কবিতার আসার আগে তুমি একজন স্পোর্টসম্যান ছিলে, সেটা আমরা সবাই জানি, এবং ক্রিকেটকে ভালোবেসে ক্রিকেটের আঙিনে থাকার আপ্রাণ চেষ্টা করেছিলে, যদিও পরিস্থিতি সেই জায়গাটা অনুকূল ছিল না। সে জায়গা থেকে যখন মাঠে ফেরার একটা তাগিদ এখনো মিস করো, তোমার কবিতাও সে লাইনগুলো উঠে এসেছে আর কি। যদি আমি একটা লাইন সম্ভবত তুলে ধরি আর কি, আমার যেটা এসেছে আর কি, যে কদিন পরে মাঠে গিয়ে বুঝলাম এক একটি বল আমাকে চিনতে পারছে না, মাঠ আমাকে মনে করতে আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে। এই যে ব্যথা, কোনো একজন প্রেমিক তার প্রেমিকা থেকে দূরে চলে যাওয়া বা এই ব্যাট এবং বল থেকে একজন স্পোর্টসম্যানকে সরিয়ে রাখার ব্যথা, তার চেয়ে কোনো অংশে কম নয়।
আসলে আসলে বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে আমি খুব ছোট থেকে ভাবতাম ক্রিকেট খেলবো এবং ভারতের হয়ে ক্রিকেট খেলবো। আমি কখনো ভাবিনি যে আমি ক্রিকেট খেলা ছেড়ে দেবো। আমি কখনো এমনও ভাবিনি যে বিকাল হবে আর আমি ব্যাট হাতে বা বল হাতে মাঠে থাকবো না, এটা আমি কখনো ভাবিনি। এবং তোমাকে তো আমি বলেওছি আগে বোধহয় যে আমার কবিতা লেখাটা দুর্ঘটনা। দুর্ঘটনা এই কারণে আমি ক্রিকেটার হয়ে উঠতে পারিনি, তো পরবর্তী সময়ে কবিতা লিখেছি। তো আমি প্রতিদিন মাঠে যেতাম, স্বপ্ন দেখতাম, কখনো কখনো একা একাই ক্রিকেট খেলেছি। তুমি জানো যে আমার যেটা একটা ভাঙা সাইকেল ছিল, ক্লাস 10-11 পর্যন্ত ভাঙা সাইকেলটা আমি চালিয়েছি। ওই সাইকেলটাকে উইকেট কিপার করে আমি বল করতাম এবং স্বপ্ন দেখতাম যে আমি একদিন বড় ক্রিকেটার হবো। এবং সেই স্বপ্নটাই, আমার দারিদ্র থাকা সত্ত্বেও সেই স্বপ্নটাই আমাকে টেনে নিয়ে গেছিলো ইডেন গার্ডেন পর্যন্ত। এবং যখন আমি সেই স্বপ্নটা আমার ভেঙে যাচ্ছে, আমি যখন ফিরে আসছি, আমার একটা ছোট উপন্যাস আছে মাঠের সূর্য, সেখানে দেখেছি আমি ফিরে আসছি বাসে চেপে, জানালার দিকে তাকাচ্ছি, সূর্য অস্ত যাচ্ছে আর আমার চোখ দিয়ে জল পড়ছে, যে আমার 12 বছর 14 বছর ধরে যে সাধনা সেটা আমার শেষ হয়ে গেল, কারণ আমি আর সামনে যেতে পারবো না। আমি কোনো জিনিস যেটা করি সেটা সবসময় চেষ্টা করি তার উপরে যতটা যাওয়া যায়, মানে যতটা তাকে মানে স্প্যান করা যায় আর কি। তো সে এখন সেটা চলে গেল।
একটা চেষ্টা ছিল, সেই চেষ্টার যতটা সম্ভব সেই জায়গা থেকে।
তো ফলত যখন আমার অনেকটা সময় পেরিয়ে গেল কবিতায়,
এবারে আমরা একেবারে শেষের দিকে আমরা এটা রাখবো আর কি। কবিতার যে অনন্ত লেখালেখি, সেই লেখালেখি থেকে আমি হয়তো খুবই সামান্য আজকে সেরকম কোনো আমাদের গূঢ় অর্থে কোনো কথা হয়নি আজকে, কিন্তু শূন্য দশক সত্যিকার অর্থেই এই যে কবিদের একটা মানদণ্ড নির্ধারণ করে দিচ্ছে, যা পরবর্তী সময়ে প্রভাবিত করবে। এবং 19 থেকে শূন্য দশকের কবিতা সম্পূর্ণরূপে আলাদা। এখানে সবাই নিজস্বভাবে এখন 50টা কবিতা ছাপিয়েও একটা বই করা যাচ্ছে এবং ফেসবুকের মাধ্যমে। ইদানিংকালে তোমার যে লেখালেখি আমরা দেখছি, আবারও কিছু আমরা হতাশা, কিছু গ্লানি কথা আবারও ফিরে আসছে। কবি দমের কাছে আমার থাকবে যে প্রকৃতির উপর নির্ভর, বা তুমি বলো যে প্রেম ছাড়া কিছু হয় না, তার বাইরে ঊর্ধ্বে উঠে কি ধরনের লেখা আগামীতে পেতে পারে?
না না, এইটা কি বলা যায়? আমি তো একটা মানুষ এবং আমি আমার যে জীবন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি, যা আমার যে যাত্রাটা, আমি তো তাকেই লিখতে পারি। আমি তো তোমার জীবন লিখতে পারিনি, আমি তো আমার ক্যামেরার উল্টো দিকে আছে তোমার ক্যামেরার উজ্জ্বল, আমি তো উজ্জ্বলের জীবনটা লিখতে পারিনি, আমি তো দয়াময়ের জীবন লিখতে পারি। ফলত আমার জীবনে যদি প্রেম আসে আমি প্রেম লিখবো, আমার জীবনে বিরহ এলাম বিরহ লিখবো, আমার জীবনে যদি অন্যান্য কোনো ঘটনার অভিজ্ঞতার সম্মুখীন হয় এবং সেটা আমাকে লেখা, আমি সেটা লিখবো। কিন্তু একটা কথা তোমাদের সবাইকে মনে রাখতে হবে যে কবি হতাশ নয়, যিনি হতাশ তিনি কবিতা লেখেন না, হতাশ যিনি যে ঘুরে বেড়ায়, একলা একলা ঘুরে বেড়ায়, কোনো কাজ করে না। কবিকে লিখতে হয়, পড়তে হয়। ফলত তুমি যেগুলোকে হতাশার কবিতা বলছো ভালো করে পড়ে দেখো, সেগুলোর মধ্যে হতাশা নেই, কিন্তু সেগুলো আছে দুঃখ, দুঃখ থেকে উত্তরণের কথাই বলা আছে। এবং একটা
তুমি বিশ্বাসের কথা বলছো, কিন্তু তুমিই লিখছো যে কোনো বিশ্বাসই তোমাকে নিয়ে যাবে প্রপাতের দিকে।
অবশ্যই এই প্রপাত কোন প্রপাত আমায় বোঝাও তুমি, এই প্রপাত কোন প্রপাত? মাতৃগর্ভ থেকে একটা শিশুর জন্ম হয়, ওটা প্রপাত নয়। প্রপাত আসলে অন্য উত্তরণের দিকে একটা যাত্রা। তুমি যেটাকে ধ্বংস বলো আমি সেটাকে সূচনা বলি। প্রলয় উল্লাস কবিতায় কি বলছে নজরুল ইসলাম?
এটাই তো আধুনিক। যে কথাটা আমি আগে বলছিলাম যে এটাই আধুনিক শূন্য দশকের কবিদের এটাই বৈশিষ্ট্য।
এটা তোমায় বুঝতে হবে, এটা পাঠককে বুঝতে হবে, এটা তো পাঠককে বুঝতে। একজন কবি ছিলেন যাকে দুঃখের কবি বলা হতো, যতীন্দ্র মোহন সেনগুপ্ত।
তো যতীন্দ্রমোহন সেনগুপ্ত কি আসলে দুঃখের কবি? তার কবিতাকে ঠিকমতো ইন্টারপ্রিট করা হয় নাই। আমি দুঃখ লিখছি মানে দুঃখের কবিতা না, আমাকে নানা রঙের দিন পড়তে বলছি যে স্যার আপনি নানা রঙের দিন পড়ুন, আপনি আমার জীবনটা খুঁজে পাবেন। মানে আমি কাউকে ভালোবেসেছি, তাকে বিয়ে করতে পারিনি, আমার টাকা ছিল না, এটা স্যার ইন্ডিকেট করে তারা যে এটা বলতে চায়, তারা বাস্তববাদী। আমি তাদের বললাম তোরা নানা রঙের দিন ঠিক করে পড়েছ? আসলে নানা রঙের দিন পড়ে তাদের মনে হচ্ছে যে এটা বাস্তব, মানে যে টাকা রোজগার করে নাই, যে চাকরি করে নাই, তাকে কোনো মেয়ে যদি নেগলেক্ট করে বা তার পরিবার নেগলেক্ট করে তাহলে সেটা স্বাভাবিক। আমি বললাম তুমি নানা রঙের দিনে লেখকের কথা বক্তব্যটা বুঝতে পারছো? লেখক কিন্তু মেয়েটির বাবার পক্ষে কথা বলেনি, লেখক আসলে রজনীর পক্ষে কথা বলছে। এখন তুমি একটা কবিতাকে কিভাবে ইন্টারপ্রেট করবে একজন পাঠক হিসেবে, তোমার ব্যক্তিগত ব্যাপার।
সেই একেবারে সরাসরি একেবারে সমসাময়িক, তোমার সমসাময়িক কবিদের মধ্যে কার কবিতা খুব ভালো লাগে? সমসাময়িক কবিদের,
এরকম একজন আমি কারো নাম করতে পারি না, এটা একটা আগুন লেগে যাবে। আর সত্যি কথা বলতে না না না, আমি নাম করবোই কেন, কারণ একজন কোনো কবির কবিতা আমার সে সব কবিতাই ভালো লাগে, কিছু কবিতা ভালো লাগে
তবু যদি নাম করতে হয় কয়েকজন। শঙ্খ ঘোষের স্নেহাশিস পেয়েছো, অন্যান্য অনেকের
না। না ওটা শোনা, না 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 স্নেহাশিস বলা ছিল না, আমি তার দেহটার কাছে গিয়েছিলাম, আমি তার দেহটার কাছে গিয়েছিলাম, আমি কোনো স্নেহাশিস পাইনি।
সাক্ষাৎ পেয়েছিল, সাক্ষাৎ। এই জার্নিটা তোমার পরবর্তী প্রজন্মের কাছে, আমাদের এই এখনো তো অনেকটা পথ চলা তোমার এখন অনেক বাকি, কি বলবে?
এইটুকু বলবো যে কবিতা লিখে কেউ যেন কিছু পাওয়ার আশা নিয়ে কবিতা লিখতে না আসে।
শেষ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ উজ্জ্বলকে।